মনে করেন আপনার কাছে কয়েকশো কোটি বস্তা পয়সা আছে মনে করেন কয়েকশো কোটি বস্তা পয়সা ছোট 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 পয়সা একটা পয়সা আপনার কেউ নিয়ে গেছে গায়ে লাগবে লাগবে পুরো মহাবিশ্বের কোটি কোটি মিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র আছে তার মধ্যে একটা ছোট্ট গ্রহের নাম পৃথিবী এখানে এত কিছু হচ্ছে চিন্তা করতে পারেন পুরো মহাবিশ্বে কোটি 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 গ্রহ আছে গ্যালাক্সি আছে সৌরজগত আছে একটা সৌরজগত না কোটি কোটি সৌরজগত আছে এক একটা সৌরজগতে এরকম শত শত গ্রহ ঘুরছে তার মধ্যে একটা সৌরজগতের সাতটা আকাশ তার একটা আকাশের একটা সৌরজগতের একটা ছোট্ট গ্রহে আপনি আমি থাকি ওই গ্রহটাকে যদি আল্লাহ ধরে একদম ব্লাস্ট করে ফেলান ধ্বংস করে ফেলান আল্লাহর কিছু যায় আসবে আল্লাহর সানের কোনো কিছু কমে যাবে আর এই গ্রহে বসে মানুষ আজকে সারা বিশ্বের এরকম দাপট দেখায় বেড়ায় আজকে দুনিয়া দিকে তাকালে মনে হয় যে মানুষই সব তাই না আল্লাহ বলেছেন হ্যাঁ ল্যাচে আন ইনসান দ্যা রলাম যে এখন সেই আম্বেদ করো মহাকালে একটা সময় চলে গেছে যখন মানুষ কোনো আলোচ্য বিষয়ই ছিল না যে মানুষ বলে কিছু হবে কখন আল্লাহর জ্ঞানে ছিল আল্লাহ তো জানতে আমরা কোন আলোচ্য বিষয়ই ছিলাম না আর আজকে দেখে মানুষ বিচলিতে কি করছে তা জি আর ও ভি হ্যাঁ মাই ইউ সি দো আপনি কেমন এমন সৃষ্টি করছেন পৃথিবীতে যে পৃথিবী থেকে এখানে হত্যা করবে রক্তপাত ঘটাবে আর ফাঁসাদ সৃষ্টি করবে পৃথিবী থেকে থাকান দেখেন পুরো পৃথিবীতে ফেতনার ফাঁসাদ সৃষ্টি করেছে মানুষ অন্য কোনো প্রাণী করে নাই আর পুরো পৃথিবী জুড়ে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে ঘটাচ্ছে মানুষ একটা সভ্যতায় পশ্চিমারাই বিগত একশো বছরে আমার মনে হয় কয়েক কোটি মানুষকে পৃথিবীতে হত্যা করেছে ওরাই একাই একটা পৃথিবীকে শাসন করতে গিয়ে বিগত একশো বছরে কয়েক কোটি মানুষকে মনে হত্যা করে ফেলেছে তো মানুষ এত তুচ্ছ দুনিয়ার জীবন এতই তুচ্ছ এই দুনিয়ার জীবন আল্লাহ আপনাকে দিয়েছেন একটা শৈশব একটা কৈশোর একটা যৌবন একটা পার্থক্য সব মিলিয়ে আপনার হায়াত হবে অ্যাপ্রক্সিমেটলি একশো বছর কারো চল্লিশ কারো পঞ্চাশ কারো আরো কম কারো আরো বেশি প্লাস মাইনাস একশো বছর গড়ায়ু এরপরে আপনি পৃথিবীতে থাকবেন না মানুষ আপনার কবরের পাশ দিয়ে হেঁটে যাবে বাস্তবতা বোঝেন বাস্তবতাকে স্বীকার করতে যে আমরা এখানে যারা বসে আছি আমরা কেউ থাকবো না আমরা এখানে যারা বসে আছি আজকের মাহফিলে হয়তো আগামী বছর আমরা থাকব না আমাকে বলে না আমাদের মধ্যে অনেকেই থাকবে না আমাকে বলে না এই নির্মম সত্যটাকে মেনে নিতে হবে এই নির্মল সত্যটা আগে মানতে শিখতে হবে যে আল্লাহ আমাকে চিরস্থায়ী জীবন দেননি পৃথিবীতে আল্লাহ সংক্ষিপ্ত জীবন দিয়েছেন আমাকে আর এই জীবনটা আমার কর্মফল পাওয়ার জীবন নয় এটা কাজ করার পরীক্ষার হল এটা আমার এখানে আমি ফলাফল পাবো না রেজাল্ট পাবো না রেজাল্ট পাবো আমি পরকালে এটা আমার কর্মজগত তাই না কি কর্মজগতে এসে যদি আমরা মনে করি এটা আমার চিরস্থায়ী জীবন এর জন্য এই যে পাঁচতলা দশতলা বাড়ি এই যে ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জুলুম অত্যাচার যেমনে হোক তেমনে দুনিয়া চাই আর চাই দাঁড়িয়ে ডুবি থাকার না থাক দুনিয়া চাই আর চাই এই যদি হয় আমাদের মানসিকতা ওই নোর কলবে জীবনে আসবে না আমি খুঁজাতে পারছি ভাই দুনিয়ার জীবনটাকে দুনিয়ার মতো মনে করছি এই জীবনের কিরকম আদর্শ হবে ইন্নাসি ও নুসুকি ও মাহিয়া ও মেমায় এই দুনিয়ার জীবনে আমার সালাত আমার কুরবানি আমার সেক্টিফাইস আমার জীবন আমার মৃত্যুর সবকিছু কার জন্যেই আল্লাহ আর্জুন এই জীবনটা তা আল্লাহ্ বাকে আমাদেরকে কেন সৃষ্টি করেছেন জা ইয়াদের সাপান্ন আমার করে দেখেন বাবা হোল আত্তুল জিন্না ও ইন সা ইল্লাহ লে অবদুন এই জিলা মানুষকে আমি শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি আর আমরা এখন মনে করছি ইবাদতটা ফোর্স সাবজেক্ট দুনিয়া আমার আগের সাবজেক্ট তাই না প্রত্যেকে দেখেন বাড়ির পরিবারের কর্তা আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে সবার দেখবেন দুনিয়াটা আগে দিন পরে আর যারা দিনদার আমরা দিনদার মনে করি নিজেদেরকে তাদেরকেও দেখবেন দিনের যে অংশটা মুখরোচক বা আমল করলে কোনো সমস্যা নাই কেউ কিছু বলবে না ভালো মন্দ বলবে না সুন্দর আমল করতে থাকবে আর যেগুলো আমল করলে যেগুলো বললে যেগুলো মানে মানুষকে প্রচার করার চেষ্টা করলে পরিবার সমাজ সব দিক থেকে বাধা বিপত্তি আসবে সাইলেন্টলি এগুলোকে অ্যাভয়েড করতে থাকবে দেখবেন নামাজ মাচোত্ব করছে মাশাল্লাহ ইবাদতের জীবনে পাক্কা মুসল্লি আবার দেখবেন অর্থনৈতিক জীবনে পাক্কা সুস্থর দেখবেন সৎকা করছে দান সৎকা করছে ফরজ জাগাতি দিবে না দেখবেন মাশাল্লাহ বাপ তাহাদ গুজার মেয়েকে দেখবেন মাশাল্লাহ জিন্স আর গেঞ্জি ভরে ঘুরছে দেখবেন বাপ হাজি মানুষ অনেক সময় দেখা যায় বাপ বাবা আলেন আর সেরে দেখা যায় যে তার রিসেট করে ঘুরে বেড়াচ্ছে সামনে আমরা কি করছি জানেন যেগুলো আমাদের ভালো লাগে সহজ মনে হয় সেগুলো করতে খুব পটু। যেগুলো একটু কঠিন লাগে যেগুলো করলে একটু বাধা বিপদে আসে কথা শুনতে হয় হয় ওগুলো করতে চাই না আল্লাহ এদের জন্য একটা শোনেন পথ আচ্ছা আল্লাহ বলি বা মানুষ তোমরা কি আল্লাহর খিতাবের কিছু অংশ কে মানো আর কিছু অংশকে মানো না জেসা উমা ইয়ে সহায় রুদায় হায়াদী দুনিয়া যারা এমন আকিদাত রাখবে এমন এমন করবে যে বুরান এবং হারিসের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ওদের প্রতিদান হচ্ছে এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দিব এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দিব এটা একটা কারণ ইসলামের শত্রুদের দ্বারা মুসলিমরা লাঞ্ছিত হওয়ার এটা একটা কারণ মুসলিমরা কিছু অংশ মানে এখন কিছু অংশ মানে না ওরা উন্নতি করে নাই আমরা অধঃপতরের তলে গিয়েছি আমাদের কাছে সব আছে জনসংখ্যা আছে দেশ আছে প্রাকৃতিক সম্পদ আছে সামরিক বাহিনী আছে অস্ত্রশস্ত্র আছে প্রতিটা জিনিস আমাদের কাছে আছে মুসলিমদের মধ্যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকিয়ে দেখেন সব দিয়ে ভর্তি আমাদের দেশ এবং আমাদের মুসলিম কান্ট্রিগুলো তারপরেও দেখবেন ওরা আমাদের উঠতে বলে উঠি বসতে বলে বসে এটা আমাদের ধর্মীয় নৈতিকতার অধঃপতনের ফল আমরা পড়াশোনা করতে চাচ্ছি না আমরা পড়া অনুযায়ী আমার করতে চাচ্ছি না খালেজ ভাবে দিনের প্রচার প্রসার খেত প্রতিষ্ঠা করতে চাচ্ছি না দুনিয়া স্বার্থ চাচ্ছি আমরা পরিবার পারিবারিক আদর্শ করতে পারছি না যুব সমাজকে সঠিক পথে আনতে পারছি না আমরা আমাদের মেয়েদেরকে পথ আনতে পারছি না আমরা বেসিক কাজগুলো করতে পারছি না পাঁচত্ব সলাপ করতে পারছি না জেগাত দিচ্ছি না রমজানের না আমরা দান সরেখা করতে চাই না এদি মেয়ের ভরণ পোষণ নিতে চাই না বিধবা খোঁজ নিতে চাই না অসহায় নারীদের পাশে দাঁড়াতে পারি না আমরা অনেক কিছুই পারি না

আল্লাপাক সময় দেন ওই যে বললাম দুনিয়ার হায়াত দিয়েছেন সময় দেন এই সময়ের মধ্যে পরীক্ষা করেন নিয়ামত দেন পরীক্ষা করেন সুযোগ দেন পাপ করলে আবার ফিরে আসার চান্স দেন এক পর্যায়ে তখন দেখেন যে তারা মোটেই আল্লাহ আল্লাহর দিকে ফিরে আসছে না তারা আল্লাহকে গুরুত্ব দিচ্ছে না রাসুলকে গুরুত্ব দিচ্ছে না দিনকে হাসি ছাড়তে পাত্র পানি আছে আল্লাহ তাদেরকে সরিয়ে দেন সরিয়ে দিয়ে নতুন কমকে নিয়ে আসেন তাদেরকে সুযোগ দেন তারা যদি আল্লাহ আনুগত্য করে সফল করেন তারাও যদি আমরা আনুগত্য না করে আবার সরিয়ে দিয়ে নতুন কমই আসবেন এটা আল্লাহ সন্ন্য